সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আপনাদের মাঝে আজকে হলস্টেন ফ্রিজিয়ান একটি বাছুরের ভিডিও নিয়ে আসলাম। বাছুরটি দেখেন, এটি একটি এঁড়ে বাছুর। এই বাছুরটির বয়স তিন মাস তেরো থেকে চোদ্দ দিন। বাছুরটি খুব সুন্দর এবং লম্বা এবং সাদা কালো। এটি হলো গাভী, গাভী লাল সাদা। গাভীর বয়স হয়েছে। গাভীটির তুলনায় বাছুরটি অনেক সুন্দর। এটি একটি কৃষকের গাভী, তাই কৃষকের বাড়িতে একটি গাভী না থাকলে কেমন দেখায়। তাই প্রতিটি কৃষকের ঘরেই দেখেন কোনো না কোনো গাভী অথবা গরু আছেই। আমরা কৃষকের ছাওয়াল পাওয়াল কৃষক, সেজন্য গ্রামে বসবাস করতে হলে গরু অবশ্যই লালন পালন করতে হবে। প্রত্যেকের ঘরেই গ্রামে গরু ছাগল কোনো কিছু একটা আছে। তো তেমনি করে এই খামারির বাড়িতেও একটি গাভী আছে এবং অনুরূপভাবে গাভী থেকে প্রাপ্ত একটি বাছুর তার ঘরে রয়েছে। বাছুরটি খুব সুন্দর এবং চমৎকার এবং অসাধারণ। খামারি খুশি, দেখেন গাছপালা। তো কথা আর বাড়াবো না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম বাছুর পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাদের চেষ্টা করব আপনাদের এরকম বাছুর উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।